নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন হলো বর্ষা মাস, বাইরে সারা দিন রাত বৃষ্টি বেরোচ্ছে, কি আর করবো? আমি বৃষ্টির মধ্যে বয়ে বয়ে খালি কেতা শিলানি, রং বেরঙের কেতা শিলানি, তাছাড়া আর উপায় নেই। এমনিতে বর্ষা মাস গ্রামে গ্রামের মানুষের কামই হন কেতা শিলানি, খালি নতুন নতুন কেতা পত্তন দিয়ে আর নতুন নতুন করে নতুন নতুন ডিজাইনে শিলানো। তো পুলাহান নিয়ে বয়ে থাকুন নাকি, কইলাম কেতা নিয়ে বয়ে থাকি, পুলাহান নিয়ে বয়ে থাকি। বাইরে একবার আন্ধার হয়ে বৃষ্টি নামছে, এক বৃষ্টি যায় এক কেলে যায়, আবার বৃষ্টি নামে। তো বৃষ্টির মধ্যে তার বাইরের কোনো কাজ কাম করন যায় না, ঘরের ভিতরে আটকা থাকুন নাকি। নাম্বার কর, আট নম্বরে কি কইছে, সতেরোশো ষোলো মিটার লম্বা একটি তারকে আটাত্তরটি সমান ভাগে ভাগ করা হলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? কর, করালা করালা তাড়াতাড়ি করে। হুম, হ, ভাগ করবি। ভাগ হইল এই যে আটাত্তর মিটার দিয়ে সতেরোশো ষোলো মিটার ভাগ করা লাগবো, ভাগ কর। তো কোন সময় বৃষ্টি কমবো, কোন সময় রান্নাবাড়ি করবার নিয়ে যাবো, এটা দেখি বৃষ্টিটা কমে নাকি, আর ততক্ষণ আর পড়াটাও শেষ হইব, তারপর রান্নাবাড়ি করবার নিয়ে যাবো। দুপুরবেলা রান্নাবাড়ি করবো, ভাত বসে দিছি, ওই যে তরকারি কাটতে পারাইলাম গাছে, জোরে দূরে তো আর জানলাম না, তাই করলাম ভাত বসে দিয়ে নই, তারপরে আনাজ তরকারি আনি।
আর একটু লম্বা হইলে তুমি ভালো হতো না করে পাও না, না কষ্ট হয়।
আমার লম্বা লাগবো না, আমি যতটুকু আছি ততটুকুই ভালো। কাশি আছে, লম্বা কাশি
ওইটা তো বাড়তে আসাল না, ওইটা যেটা নামাইছি বেশি, দুইটা তো একখানে।
হ্যাঁ
হ্যাঁ ধরো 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 ধরো, এ হের ক্যাচ ধরছে রে।
ধরুন না,
গাছ জানি কাটে না।
ভালো হয়েছে, বড় বড় হয়েছে।
তে বাজারে পঞ্চাশ টাকা টাকা কেজি, তিনটাই তো প্রায় এক কেজি হইবই।
হ্যাঁ, আজকে বাড়ির গাছের সবজি দিয়ে শুকতে রান্ধবো, ছোট মাছ দিয়ে।
বাড়ির গাছের সবজি, বিল গাছের মাছ।
আর পেঁপে পারবো একটা পেঁপে নিয়ে আনি।
ওই যে বারিন্দার থেকে পারান না গো, নাগর হইবে না। ওই যে দেখেন কত উঁচা পাইকা, ওই যে কারেল নাগর পাইছ? হ্যাঁ হ্যাঁ,
ছোট করে এই বাঁশ দিয়ে
তাই তুই তো কইলাম যে একটু লম্বা হইলে ভালো হইতো।
কমপ্লেন খান লাগবো আমার।
কম প্লেন না বুড়া প্লেন খান না ওখানে। ওই যে বাড়তাছে রে, এই যে পড়ছে রে, পড়ছে, এটা পড়ছে। কতটুকু ওটা ও হানি না?
হ্যাঁ দেখ ছোট দেখ ছোট অল্প সব কিছু মিশিয়ে দিন তো।
হ্যাঁ, ঘুরা ঘুরা সবজি পাকড়াও খালি এখন। কয় রকমের আনাজ দেয়া শুকার তাহলে?
হ্যাঁ ভালো আছে, দূরে দিয়েছে প্রায়।
কয় রকম? হ্যাঁ,
এই ওই যে একটা দুই দিন,
এটা তোমার নক্ষী গাছ।
এই যে একটা, এই যে একটা
ওই যে পার সার দেন না ওকে, মানে আওলে থাক না গে, চোখ না গাইবে মানুষে।
না ভালোই তো হয়েছে। এই যে আজকে কুমড়া দিয়ে রান্ধবো, ছোটো মাছ, ছোটো মাছটা কুমড়া দিয়ে আর হলো শুকতে মাছ গুনে দিলাম কাঁচা। এই যে মাছগুলো সুন্দর মাছ, মল সব মেলা রকমের মলা আছে, পুঁটি আছে, তারপরে যে গুত্তুম গুত্তুম কয়, হ্যাঁ, তারপরে টাকি আছে, এই যে সরপুটি আছে, তাও টেংরাও আছে, কয়টা জানি এই যে টেংরা,
কয় রকমের আছে মাছ এনে? সরপুটি আছে, গেটকুই আছে, টেংরা আছে, যে ওই যে টেংরা দেখাও, দুটো তিনটা আছে, একটা নোরা আছে।
মানে সব ধরনের মাছ। এই সমস্ত মাছ এখন বর্ষা মাছে খুবই মজার।
পাঁচ মিশালি ঘুরে মাছ, হায় হায় রে, কই হারে না।
কয়রম না কেমনি গিয়ে এই মাছ দিয়ে আজকে খাওয়াটা খুব ভালো লাগবে, তাই না?
আগে রান্না ভালো হোক, তারপর না খাওয়া ভালো। কি করবা? কুমড়াটা কিন্তু সুন্দর আছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, টাকাও সুন্দর, চল্লিশ খান টাকা।
কত নিয়ম, কুমড়া কাটতে বলে জল দিয়ে না নাকি কি যে জানি, কুমড়া কাটতে বলে জল দিয়ে, এই যে জল দিয়ে ভক্তি করে না নাকি
কে না কাটো।
কসকসা তো নাকি ভালোই হয়েছে, ভালোই, খারাপ না, বেশি হয় নাই, বেশি জালি কুমড়া।
নাই কাটতে হল কয় মানুষ, আর কেমন যেমন ধর নাই করে না ধরা নেই। আর কুমড়া কাটতে কি কয়?
কুমড়া কাটতে কিছু না, আমি এত তোমার নাগালে এত হুল্লোক জানি না।
হ্যাঁ,
দে আমরা কেটে দিই কেন
এই যে পুত্রে আম দিতেছে। হ্যাঁ,
কি দে নাকছে না নে
হুম, ওখানে ভালোই যত্ন করবো। রেজাল্ট যদি খারাপ হয় তখন তোর কপালে দুর্ভোগ আছে। মানে আম টাম দেখাইবা নিছি, রেজাল্ট দেখে তোর পালা উঠাইব, খাবার জাল বাই করবো না।
কি আর বের করবো, একটা পোলা মেরালাম নয় উড়তে নয় রুম মেরি খাইবো নয় বোকাই খাইবো, মেরা ভালাম না।
মা কিল ঘুষির ওজন কম হয় না তো তার নিগে এক পোলা দিকে এক তোলার না তো কেজির ওজনে কিল দেও যখন দেও কিল ঘুষি। আমরা মিষ্টি আসার খুব।
আরো খন্ড দিমু দাও, এটাই কাকা
না, আর নামবো না। তো বুঝবো না।
আমার দিয়ে দে সব গাবলা,
যা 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 নিয়ে যা।
হ্যাঁ,
গাবলা দিয়ে দে সেখানে বাটি
আম করছি আমি খাইবেন কি?
আম খামুকে
চলতে টলতে ভালোই লাগে না এই যে চলবা নেশা।
শুনতে ভালো না না মানুষেরটা ভালোই নাকি কাম নিজে করবার মানুষের নাকি
আর এই যে ভাতের
ভাতের নগন বানানো যায় না, তাড়াতাড়ি করে হয়ে যায়
টক বকানি আরম্ভ হয়ে গেছে। এই যে ছোট রঙের ভাত, তিনজন মানুষ মানে একেবারে টইটুম্বর র্যাংটা।
না, তাও না নতুন চালের না একদম হয়ে যায়।
এই যে টকবক নিয়েছে না।
কি যেগুলো একটু বড় বড় ওগুলো বেছে নিলাম, এদিকে কুমড়ো দিয়ে রান্না করবো। কুমড়া কাইটে নিছি, মানে পটল কাটি, শুক্তার আনাজ কাটি। কি হয়েছে ওটা কেমন করে খেয়ে কি হয়েছে তা গো অমন করিস কে?
বাতাসও ছাড়ছে, বাপরে বাপ। ওই যে আবার কেলে করে আলেছি, আবার বৃষ্টি পড়ে দিয়ে খেয়ে গলার সুর ভেঙে গেছে গা। গলার মধ্যে সমস্যা, মানুষের কথা কইতে সাউন্ড আমি মনে করি জোরেই কই, কিন্তু জোরে শোনা যায় না। একটু উলাউলি করছি, চিল্লাপাল্লা করছি, এই তো সমস্যা হয়েছে। আর যাওয়ার দিন বৃষ্টির মধ্যে ভিজে গেছি, পুরোটা বৃষ্টি আমাকে ভিজে গেছে, এই কারণে আরো গলা কেমন লাগতেছে। কি বাতাস, বৃষ্টিতে একবার পেট পানি হয়ে গেছে। এত বৃষ্টি ভাল লাগে না, হালকা পাতলা বৃষ্টি এটা ঠিক আছে। একদিন জুম দিয়ে নামলো আবার গেল আর রোদ উঠলো, এটা ভালো লাগে না। কিন্তু এরকম সারাটা দিন বৃষ্টি ভাল লাগে না। তাও ঢল বৃষ্টি না, কেমন একটু একটু বৃষ্টি নামে, ওই যে কেলা দেখা যায় ওই কেলেই এখন আবার নেমে যাবো, খালি নেমে খুদাই খালি বাড়ি ঘর দুয়ার ঘর খালি কেদা বানিয়ে খেয়ে যাবো, আবার হুকিয়ে হারার মানে আবার অমনি নামবো, ভাল লাগে না। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি নেমে পড়লো। এই কুমড়ার মধ্যে লবণ, কাঁচামরিচ, হলুদের ফাঁকি, সামান্য একটু মরিচের ফাঁকি একবারে দিয়ে দিচ্ছি। কুমড়োর তরকারি রান্না করতে তো দেরি লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। মাছ আর সামান্য একটু চিনি দিলাম, আর একটু জিরার ফাঁকি দিয়ে আর নামিয়ে ফেলাম।
কুমড়ার তরকারিতে এত ঝোল রাখলেও ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলে পরে নামা নামিয়ে নিলাম। হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো একটু আদা আদা ছেঁচে নিলাম, কারণ শুক্তাই তো আদা ছাড়া ভালো লাগে না। তো মাছের মধ্যে তো সম্বার দিয়ে দিছি, রাঁধুনি আর জিরে, আদাটা সম্বার দিয়ে দিলাম। তো এর মধ্যে যে সব ধরনের সবজি দিয়ে দিলাম, লাড়াচাড়া দিলাম, লবণ টবণ সব দিয়ে দিই। লবণ দিলাম পরিমাণ মতো, আর একটু হলুদ দিয়ে দিলাম। তো শুক্তার মধ্যে বেশি কিছু লাগে না, আমরা এইভাবে শুক্তা খাই। তো এর মধ্যে হন এগুলো ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তো সিদ্ধ হইলে মাছ দিয়ে তারপর জিরে আর একটু চিনি দিয়ে নামিয়ে ফেলাম। আমরা আমরা এইভাবেই শুক্তো রান্না করে খাই, আপনারা কীভাবে খান কমেন্টে জানাইন। এর মধ্যে সব ধরনের সবজি দেওয়া যায়, তবে বেশি ভালো লাগে ওই যে কলা গাছের কলার যে থুর আছে, থুর দিয়ে, তারপর মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, এই সমস্ত সব কিছু দিয়েই খাওয়া যায়। মোটমাট কথা যত রকমের সবজি হবে তত শুক্তো ভালো লাগবে। আমি তো ছোটবেলায় শুধু এরকম শুক্তা খেয়েই থাকছি, জাল খাইতে পারি নাই একদম যখন ছোট ছিলাম। এই দেখেন বৃষ্টি নেমে গেল আবার, কি রকম বৃষ্টি, একবারে জীবনটারে তেজপাতা বানিয়ে হালাইলো বৃষ্টিতে।
তো রান্নাবাড়িটা শেষ দিই, তারপর দেখাই কোনটার কিরকম কালার হলো। এই ছোট মাছ দিয়ে শুকতে আর কুমড়া দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি। আজকে সব খালি সেই রকম লেভেলের খাবার নাকি? বাপ বেটায় খাবার বয়ে পড়ছে। কি গো শুক্তা কেমন হয়েছে?
তুমি কইলা সেই রকম খাওয়া, এটা হলো রাজকীয় খাওয়া। মানে ছোট মাছ রাজা বাদশা রাখা, আগে গরিব মানুষের কাছে বড় মাছ কেনা না।
রাজা বাসারা পাইবো না ছোট মাছ।
তাই জন্য অমূল্য সম্পদ হয়ে গেছে গা। ছোট মাছ পাওয়া যায় না, দেশি মাছ,
হ্যাঁ,
ছোট ছোট মাছ।
আর এদিকে দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি নামছে। তো এরকম আজকে সারাদিনই চলছে, থামে আবার আর একটা কাইলা উঠে আবার পরে এরকম বাতাসও আছে।
হুম, বহুদিন পরে খাইলাম না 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 খাইবে নাকি? সাত এমনি মুখে শেষ করা যাবে না। গুড়া মাছের যে পাঁচ মিশালি আনাজ দিয়ে পেঁপে, পটল, আলু, বেগুন এগুলো দিয়ে রান্না করছে, তা হাতে কামড় নাগার মতো।
বুড়া মাছ, বুড়া মাছ কয় ছোট ছোট মাছ যেগুলো কয় বুড়া মাছ। ভাষা হয় হতা মানুষে বুঝবো না তো।
গুড়া মাছ বুঝবো না। হুম,
মলা ঢেলা পুঁটি ছোট যেগুলো ছোট আকারে ছোট সাইজের মাছ ওগুলো কয় গুড়া মাছ আমার এলাকার ভাষায়। যারা আমাকে ভিডিও সবসময় দেখে তারা দেখা বুঝবো তোমার কথা।
ব্যক্তি বুঝবো, আমি তো আসতে কই কানের পাওয়ার কমলো, মুখের পাওয়ার কমে নাই অন্তরি। কানের কম কিন্তু মুখে কই আর দাঁত কোথাটি পড়ছে পড়বো না, যেটি পড়ার পড়ছে আর যেটি রয়েছে ওটি অস্থায়ী না স্থায়ী অস্থায়ী কখনো তুমি।
আসলে স্বাদ না, কোনোদিন মনে
সারা বছর খাইলেও
মুখে যে খারাপ লাগাটা লাগবে না, মজাই না।
হুম
মাছ তার সারা বছর ছোটো থাকতো না, বড় হয়ে যাবো গা দুই মাস পরে।
না, এই তো কয়দিন মাস শেষ।
বড় মাছের সব কিছু ভালো, কুটতে কষ্ট হয় অনেক সময় লাগে, দেখতে খাইতে সব দিকেই ভালো।
তো ভিডিওটা শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
পারলে আপনারাও কিনে কিনে গুড়া মাছ খাইবেন।